ষ্ণ মোহিনী একাদশীর পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশীর কি নাম কি ফল কি বিধি এসব কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্ব পাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠ বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এই সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনুপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্রুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গ বিশ্বাসক্ত লম্পট দৃত প্রভৃতি পাপে সে অন্ত আসক্ত ছিল দেবতা ও ব্রাহ্মণ পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাফানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট এক বেশ্যাল গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কূপ স্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করলো সে তখন নিজের বিক্রি করে শুরু কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশা গণ তাকে পরিত্যাগ করল অন্য বস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামেই সে চুরি করতে শুরু করলো একদিন রাজার প্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মান রক্ষার্থে তাকে মুক্ত করে দিলেন এইভাবেই বার কয়েক সে ধরা পড়ল এছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দ্বন্দ্ব ভোগ করল কারাগারের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করতে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবা রাত্রি দুঃখে শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌন্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিগণ গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শ করে সমস্ত পাপ তার দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ হে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্র থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিভর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মাঞ্জিত পর্বত সমান পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কৌন্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে সে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তন সহস্র প্রদানের ফল লাভ হয় জয় মোহিনী একাদশীর জয় জয় শ্রী রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে